এই গালটা আস্তে করো।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে সবাইকে জুম্মা মোবারক এবং আমার বড় ছেলের জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করেছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। UR Simple Lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন আরও একটি ভিডিওতে সবাইকে welcome করছি। যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম করে সাজিয়েছি, তবে আমার ভিডিওতে রান্নাবান্না থাকবে না এমন কোনো ভিডিও হতেই পারে না। প্রতিটা ভিডিওতে রান্নাবান্না থাকে। আমি যেহেতু গৃহিণী, তাই রান্নাবান্না নিয়ে তো আমার কাজকর্ম। আজকে দিনটা খুবই স্পেশালিস্ট। এই দিনটাতে আমি প্রথমবার মা হয়েছি। প্রথমবার মা হওয়ার অনুভূতি আলাদা। প্রথমবার মা হয়েছি, আমার প্রথম সন্তানের আজকে জন্মদিন। সেই উপলক্ষে হালকা পাতলা কিছু আয়োজন করব, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটা একটু বড়, আপনারা ধৈর্য ধরে দেখবেন। দেখতে দেখতে কোথাও না কোথাও একটু হলেও আপনাদের ভালো লাগবে। আজকে রাতের বেলা কি কি রান্নাবান্না করব এবং কেমনভাবে আমার ছেলে দুটোকে নিয়ে আনন্দ করেছি, আনন্দ দিয়েছি আর আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিও ক্যাপচার করে নিয়েছি, সব কিছুই এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে মুরগির মাংস এনেছে বেশ অনেকটা মতো। আজকে কিছু বাচ্চাদের নেমন্তন্ন করেছি। বাচ্চারা বলতে আমার বড় ছেলের টিউশনে পড়ে, মানে আমার ছেলে যেখানে টিউশনে পড়ে ওখানকার স্টুডেন্ট, আশেপাশে যেসব বাচ্চারা আছে, আমার দুটো একটা বন্ধু আছে, আর তাছাড়া বাড়িওয়ালা আন্টি আছে, তাদেরকে নিয়ে ছোটোখাটো একটা আয়োজন করেছি। আজকে রান্নাবান্নার আয়োজনে ছিল চিকেন কষা, একটু আলু দিয়েছি সামান্য বাচ্চাদের জন্য, আর ডাল রান্না করেছি টমেটো দিয়ে, আর একটা মিক্স সবজি রান্না করেছি। তো এখানকার তেলেঙ্গানার বাচ্চারা যেমন খায় তেমনভাবে রান্না করার চেষ্টা করেছি। অনেকে আবার ননভেজ খেতে চায় না, মানে চিকেন, মাছ, মাংস এইসব খাবে না, ডাল সবজি খাবে। তো তাদের জন্য আমি ডাল আর সবজি রান্না করেছি। যারা চিকেন খেতে পছন্দ করে তাদের জন্য চিকেন রান্না করেছি।
চিকেন রান্নার ফাইনাল লুক আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই আয়োজনটা করতে চাইনি, ভেবেছিলাম আমার বড় ছেলেকে খুশি করার জন্য একটা কেক কেটে তাকে আনন্দ দিয়ে দেব, কাউকে বলবো না। তো আমরা তো তেমনভাবে বার্থডে আয়োজন করি না, তারপরেও আমার বড় ছেলে সব জায়গায় যায় বার্থডে অনুষ্ঠানে, তো সবাই তাকে নেমন্তন্ন করে। সে যেহেতু অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহরের স্কুলে পড়ে, ওখান থেকে ওর অনেক নেমন্তন্ন আসে, সেখানে নিয়ে যায় ও, আর গিফটও নিয়ে যায়, তাদের গিফট কিনে দিই বার্থডে অনুষ্ঠানে। তো আমার ছেলে বলছে আমিও আমাদের সবাইকে নেমন্তন্ন করব, আমার ফ্রেন্ডদেরকে। তার স্কুলে এক প্যাকেট চকলেট দিয়েছি, তার ক্লাসে সবাইকে সে বিতরণ করেছে চকলেট। সে খুবই আনন্দিত, সে মানে কিছু খেতে চাইছে না, তাকে স্কুলে পাঠিয়েছিলাম, স্কুল থেকে এনে তাকে ধরে ধরে খাইয়ে দিয়েছি। সে মুখটা তার এমন অবস্থা হয়ে গিয়েছে, শুকিয়ে গিয়েছে, আনন্দেতে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। তাকে ধরে করে কিছুটা খাইয়ে দিয়েছি, দিয়ে তারপরে টিউশনে পাঠিয়ে দিয়েছি। আজকে সারাদিন অনেক কাজকর্ম করেছি, তেমন কোনো কাজকর্ম আপনাদের সঙ্গে তুলে ধরিনি। রান্নাবান্না কি কি করেছি আর সন্ধ্যাবেলার কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে তুলে ধরেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই যে রান্নাবান্না হয়ে গিয়েছে, ডাল টমেটো করেছি, চিকেন রান্না করেছি, অল্প করে আলু দিয়েছি, আর সবজি রান্না করেছি, মিক্স সবজি। তো আমার দুইটা ছেলে রেডি হয়ে গেছে, আমাদের বার্থডে বয় মানে আমার বড় ছেলে রেডি হয়ে গেছে, সেই সাথে ছোট্ট ছেলেটাকেও রেডি করে দিয়েছি। এই ড্রেসটা কিন্তু আগের বছর বার্থডেতে আমি আমার দুই বাচ্চাকে কিনে দিয়েছিলাম, তো একটু বড় দেখে কিনে দিয়েছিলাম, এবছরও তারা পরতে পেরেছে। ড্রেসটা তেমনভাবে তাদের পরা হয়নি। এই যে তাদের আব্বু বার্থডে কেক নিয়ে চলে এসেছে। আপনাদের ভাইয়া বলছে তোমার যা কিছু লাগবে আমি সব কিছু এনে দিচ্ছি, কিন্তু আমি এই আয়োজনে থাকতে পারবো না, আমি একটু ব্যস্ত আছি। তুমি দুই ছেলেকে নিয়ে আর আশেপাশের সবাইকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে যেমনভাবে যা কিছু করতে চাও করো, কোনো।
Happy birthday to you. Nobody likes to you.
হে গালটা আস্তে করো।
বাড়িওয়ালা আন্টি বারবার করে বলছে রাফান বাবুর কেক কাটতে হবে, রাহাত বাবুকে কেন কেক কাটুনি, আমরা সবাই আনন্দ করব, একটু ছোটোখাটো আয়োজন করো। তাই তাদের জন্য এই আনন্দ করার চেষ্টা করেছি। এখানে আমাদের বাড়িওয়ালা আন্টি আমার দুই ছেলেকে গিফট দিচ্ছিল, আরও সবাই গিফট দিচ্ছিল। তো কি কি গিফট দিয়েছে সব কিছু এই ভিডিও শেষে শেয়ার করব। আমার বাচ্চারা তো গিফট আনবক্সিং করার জন্য প্রস্তুত ছিল, তো তাই ঝটপট করে সেগুলো ভিডিও করে নিয়েছি আর আপনাদেরকে দেখিয়ে দিয়েছি।
আমি যেহেতু ইউটিউবে কাজ করি, কম বেশি সবাই জানে, তো তারা ভিডিও করার জন্য কিন্তু রেডি আছে। তো এখানে আমার রাফান বাবুর টিচার আছে আর আমার একটা বন্ধু আছে, ওই যে মেয়েটা গিফট দিচ্ছে ওই মেয়েটা কিন্তু আমার বন্ধু, তাকেও নেমন্তন্ন করেছি। এখানকার তেলেগু মানুষ, বেঙ্গলিওয়ালা নয়। তো যাই হোক, সবাই গিফট দিচ্ছিল আর আমার জায়ের ছেলে সে একটু ভিডিও ক্যাপচার করে দিয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এখানে সব বাচ্চারা কম বেশি গিফট এনেছে, আমার বাচ্চারা তো অনেক খুশি। সবাই বলছে আমরা ভিডিওর সামনে গিফট দেব, তো তাদেরকে ক্যামেরা অন করে তারপরে গিফট দেয়া হয়েছে। বলছে গিফট দেবো, আমাদের ভিডিও করতে হবে, ফটো তুলতে হবে, ইউটিউবে আপলোড করতে হবে। এই যে এরা দুজন, এরা তো বলছে ভিডিও অন না করলে গিফট দেবো না, খাবো না কেক কিছু। তো তারপরে ভিডিও অন করে গিফটগুলো বার্থডে বয়কে দিয়ে দিয়েছে। তারপরে খাওয়া দাওয়া শুরু। এখানে আমার জায়ের ছেলে দুইটা ভাইয়ের জন্য দুইটা গাড়ি কিনে দিয়েছে। আমাদের বাড়িওয়ালা আন্টি বলছে ক্যামেরার সামনে এসে দিতে লজ্জা পাচ্ছিস, তাহলে আমি দিয়ে দেই। তো আমাদের আন্টি দিয়ে দিয়েছে। তারপরে খাওয়া দাওয়ার জন্য সব কিছু প্রিপারেশান নিচ্ছি। আমি এখানে সব কিছু রেডি করে দিয়েছি। আর আমাদের রাফান বাবুর টিচার মানে পাশের রুমে থাকে, উনি একটু হেল্প করেছে, বলছে আমি একটু হেল্প করছি, আমি ভাত সবাইকে দিচ্ছি, তুই ভাত দিলে বেশি বেশি করে দিয়ে দিবি, কে কেমন খায় সব আমি জানি। এখানে সব কিছু আয়োজন করলে আমি একটু ম্যানেজমেন্ট করি। আমার রাফান বাবুর টিউশন টিচারে দুইটা বাচ্চা আছে, যখন বার্থডে সেলিব্রেশন করে তখন উনি খুব সুন্দর করে আয়োজন করে। তো আমি অনেক সময় যাই কিন্তু ভিডিও করা হয় না। তো খুবই অল্প পরিমাণে ভাত দিচ্ছিল, যেহেতু বাচ্চারা খাবে। আমাকে বলে দিয়েছে এক পিস করে চিকেন দিবি, চিকেন তেমন কেউ খাবে না, একটু সবজি আর ডাল দিলেই খেয়ে নেবে। তো চিকেন যেহেতু করেছিস তাহলে এক পিস করে দিবি। অনেকজনের আবার চিকেন দেইনি, অনেকেই আবার চিকেন খায়নি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে সবাইকে পরিবেশন করে দিয়েছি। আজকের ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, কোনো কিছুই কাটিনি, এটা কিন্তু স্মৃতি হিসাবে থেকে যাবে। অন্যান্য লাইফস্টাইল কাজগুলো কি করা হয়, যেগুলো মনে হয় ভালো সেগুলো দেওয়ার চেষ্টা করি। আজকে কিন্তু তো কেটেছি, কিছু কিছু অংশ কেটে দিয়েছি আর কিছু কিছু বেশিরভাগটা রেখে দিয়েছি। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, দেখতে দেখতে আপনাদের ভালো লাগবে। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি কন্টিনিউ করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও দেখে অনেক আপুরা সুন্দর সুন্দর কমেন্ট করে, তো ভাবি কমেন্টগুলো পড়বো, তারপরে বাচ্চাকে ঘুমিয়ে ঝটপট করে ভয়েস দিয়ে দেই, আর কমেন্টগুলো পড়া হয় না। তো সবাইকে আরও একবার মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আমার প্রিয় প্রিয় আপুরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করে তাদেরকে শুধু ধন্যবাদ দিলে হবে না, তাদের জন্য অবশ্যই মন থেকে দোয়া করি। তো এখানে সব কিছু পরিবেশন করে নিচ্ছি।
আরও একটা কথা বলছি, আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন, এতে করে নিত্য নতুন ব্লগ ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজগুলো করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি রান্না বান্না করে সবাইকে পরিবেশন করে দিচ্ছি, সবাই ভীষণ আনন্দ পাচ্ছে। আসলে এইসব বাচ্চারা বলছিল যে রাফান বাবুর বার্থডেতে আমরা খেতে চাই, আমরা আনন্দ করতে চাই। তো তাদের জন্য আনন্দ করা আর সেই সাথে আমার বাচ্চাদের জন্য আনন্দ করা। তো আমার বাচ্চা সব থেকে বেশি আনন্দ পেয়েছে আর অন্যান্য বাচ্চারাও অনেক আনন্দ পেয়েছে। ওরা বলেছিল আন্টি রাফান বাবুর বার্থডেতে আমাদের কিন্তু নেমন্তন্ন করতে হবে। আসলে আমরা এটা করতে চাইনি, কিন্তু সবার বলাতে আমরা করে ফেলেছি। এই ছোটোখাটো আয়োজনটি করা আমাদের যে এমন কোনো খরচ হয়েছে তা কিন্তু নয়, সবাই অনেক আনন্দ পেয়েছে, আমাদেরও অনেক অনেক ভালো লেগেছে। আপনাদের ভাইয়া কিছুই দেখেনি, এই ভিডিওটি দেখবে হয়তো, দেখেই বুঝতে পারবে যে কেমন কি হয়েছে। সে কিছুই জানে না, সে শুধু কাজ আর কাজ নিয়ে ব্যস্ত আছে। আমার জায়ের ছেলে আমাদের একটু ভিডিও করে দিয়েছে, ও কিন্তু খুব সুন্দর করে ভিডিও করে দিয়েছে। তো আমার কাছে ভিডিওটা অনেক পছন্দ হয়েছে। তো খাওয়ার শেষে সবাইকে পানি দিচ্ছিলাম, বাচ্চাদের অনেক ঝাল লেগেছে, দৌড়ে দৌড়ে এসে পানি নিয়ে চলে এসেছি, সবাইকে পানি দিচ্ছি। সবাইকে যখন খেতে দিয়েছি সবাই খাচ্ছিল, তাই ভাবলাম আমার বাচ্চাদেরও খেতে দেই। তো আমার বাচ্চাদেরও খেতে দিয়েছি। আর আমার ছোট্ট কিউট বাচ্চাটা কত সুন্দর করে একা একা খাচ্ছে, দেখে কিন্তু মনটা ভরে যায়। মানে খুব কষ্টে থাকলে বাচ্চাদের মুখের হাসি দেখলে কিন্তু অনেক ভালো লাগে। আমরা মায়েরা বাচ্চাদের মুখে হাসি ফোটানোর জন্য অনেক কিছু ত্যাগ করি, অনেক কিছু কষ্ট সহ্য করি শুধু বাচ্চাদের জন্য। তো সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের মুখে সব সময় যেন হাসি ফোটাতে পারি। আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তারপরে এখানে কেকটা প্রথমে দিতে চেয়েছিলাম। আমাদের বাড়িওয়ালা আন্টি যেমন যেমন বলেছে আমি ঠিক তেমন তেমন করেছি। তো বলেছে যে সবাইকে আগে ভাত খেতে দেওয়ার জন্য, তারপরে সব শেষে কেক দেওয়ার জন্য। আগে যদি কেক খাই তাহলে কিন্তু গ্যাস অম্ল হতে পারে, তার জন্য কিন্তু আগে ভাত খাইয়ে দেওয়া হয়েছে, তারপরে সবার বাটিতে বাটিতে কেক দেয়া হচ্ছে। আমার রাহাত বাবুর জন্য, মানে আমার ছোট্ট বাবুর জন্য কোনো কেক আনিনি, তাই কেকে নাম লেখা হয়েছিল রাফান রাহাত, দুই ছেলের নাম লেখা হয়েছিল, যাতে আমার ছোট্ট ছেলে কষ্ট না পায়। দুই ছেলের জন্য কেক কাটা হয়েছে এখানে। ছোট্ট বাচ্চাটা কথা বলা শিখে গিয়েছে, সে বলছে আমার বার্থডে, বড় ছেলে বলছে আমার বার্থডে। আসলে আমার বড় ছেলেরই বার্থডে, ছোট ছেলের বার্থডে হয়ে গিয়েছে। তো যাই হোক, এখানে কেক পরিবেশন করেছি। আর সব কিছু মিলিয়ে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
যখন সবাইকে কেক দেই আর এগুলো দেই, সবাই এখন আছে। আর তখন আমার আব্বা ফোন করেছিল, আব্বার ফোনটা রিসিভ করতে পারিনি। তো আমার আব্বা এইসব পছন্দ করে না, আব্বা মা কেউ পছন্দ করে না। তো মায়ের কাছে বলেছি, আমাদের বাড়িওয়ালা আন্টি বলেছে কেক কাটতে, তার জন্য কিন্তু কেক কাটিং করেছি। আর যে মোমবাতি এটা ওটা আরও কী সব করে ওগুলো কিছুই করিনি, জাস্ট বাচ্চাকে খুশি করার জন্য আর বাচ্চার বন্ধুদেরকেও খুশি করার জন্য। তারা যে বারবার করে বলছিল আন্টি দাওয়াত চাই দাওয়াত চাই, তো তাই তাদের জন্য দাওয়াত করেছি। তারা বা কী বা খেয়েছে, তো এটা নিয়ে ওরা খুশি, সেই সাথে আমিও অনেক খুশি হয়েছি। আমাদের বাড়িওয়ালা আন্টি অনেক খুশি হয়েছে যে রুমান অনেক কষ্ট করে রান্নাবান্না করেছে, আমাদের সবাইকে নেমন্তন্ন করেছে, যাই রান্না করুক এটা আমাদের জন্য অনেক। অন্ধ্রপ্রদেশের তেলেঙ্গানা এরিয়াতে এরা সবাই কি করে, কাউকে নেমন্তন্ন করলে অন্য জায়গায় রান্নাবান্না করার জন্য টাকা পয়সা দিয়ে দেয়। তো ওখান থেকে খাবার এক একজনের হিসাব করে খাবার চলে আসে, তাদেরকে টাকা পয়সা দিয়ে দেয়, তারা শুধু একটু ম্যানেজমেন্ট করে খাইয়ে দেয়। আর আমি তো বাঙালি, আমি তো নিজে হাতে রান্না করেছি, রান্না বান্না করে সবাইকে ম্যানেজমেন্ট করে খাইয়েছি, ওরা অনেক খুশি হয়েছে। খাওয়া দাওয়া করে সবাই চলে গিয়েছে, আমি এখনও কিছুই খাইনি, বাচ্চারা খেয়ে নিয়েছে, বাচ্চারা আব্বুও কিছুই খায়নি। তো কি কি গিফট দিয়েছে তো সেগুলো দেখার জন্য আমার বড়বাবু খুবই এক্সাইটেড, তার জন্য এখানে সব কিছু দেখাচ্ছি। এখানে দুইটা ড্রেস আছে, এটা আমার বান্ধবীটা দিয়েছে, আমার দুইটা ছেলের জন্য দুইটা ড্রেস দিয়েছে। আমার জায়ের ছেলে দুই ভাইয়ের জন্য দুইটা গাড়ি দিয়েছে, আরও অনেকে পেন্সিল বক্স দিয়েছে, পেন্সিল দিয়েছে, পিস বোর্ড দিয়েছে, কালার দিয়েছে, আর আরও বিভিন্ন কিছু দিয়েছে। তো সব কিছু আর বলতে পারছি না, আপনাদেরকে দেখাচ্ছি। ডায়েরি মিল্ক দিয়েছে। তো আরও একটা বক্সে, মানে এই প্যাকেটটাতে কি আছে একটু দেখি। এটা কিন্তু মনে হয় ঠান্ডার জিনিস, খুলে আমি একটু পরে নিয়েছি, ভালো লেগেছে আমার কাছে। আমি যেই পরেছি আমার বড় বাচ্চা বলছে আমার কাছে দাও, আমার কাছে দাও, তাকেও পরিয়ে দিয়েছি। আর একটা চশমা ফোল্ডিং করা ছিল, চশমাটাও খুলে একটু বাচ্চাকে পরিয়ে দিলাম। তো সব কিছু মিলিয়ে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বাচ্চাদেরকে নিয়ে আমি কতটা আনন্দ করেছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার বাচ্চারা অনেক আনন্দ পেয়েছে, সেই সাথে আমিও অনেক অনেক আনন্দ পেয়েছি। তো এখন আমার হাজব্যান্ড বসে বসে দেখবে, সে তো এখানে ছিল না, সে অনেক রাতে বাড়িতে ফিরেছে। যা যা গিফট পেয়েছে এখন আমি একটা প্যাকেটের মধ্যে রেখে গুছিয়ে নিচ্ছি, তারপরে বাচ্চাদেরকে নিয়ে শুয়ে পড়ব। তো ভিডিওটি কেমন লেগেছে আবারও বলছি, সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার কথার মধ্যে যদি কোনো কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের কথাগুলো অনেক জড়িয়ে জড়িয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।